মাছ আছে তাহলে।
বড় মাছ। হ্যাঁ, এখন একটা মাছ ধরা হলো।
কে কে ধরেছিল নাকি?
ওই হ্যাঁ, প্রায় 1800-1900 হতো মাছটা কালবোয়াস।
হ্যাঁ, এ কালবোস মাছ এখানে বলছি না।
কালবোয়াস 1800-1900 মানে খুব পুরাতন মাছ।
এই যদি এইখান থেকে নেবে এই সব জায়গায় ফেলা যায়।
না না না, ওই দিকের থেকে, বালি দিকের থেকে।
ও ওই দিক থেকে যেতে হবে।
40 জন লোক মাছ ধরে এখানে। মাছের সিজনটা পার হয়ে গেল তো।
ও মাছে মানে কি দিয়ে, বড়শি দিয়ে ধরে?
ঝিমি
হ্যাঁ, কাকে হুইসেল দেওয়া হচ্ছে এটা?
ওধার থেকে উপরে আছে।
ও আচ্ছা, ওপর থেকে যদি কিছু ফেলে।
হ্যাঁ, 50 ফুটে রানিং করছি জলে, গভীর।
হুম।
এই যে কংসাবতীর ওপর দিয়ে নৌকা বিহার হয়ে গেল, হচ্ছে।
হুম
এই সাইডটা গভীর আছে, বাঁ সাইডটা
হুম, দেখেই বোঝা যাচ্ছে।
প্রচুর। মানে আজকে গোটায় ওটায় রব হয়ে যাচ্ছে যে মাছ প্রচুর হচ্ছে। দু তিনটা লোক এলো 22 কেজি ধরলো, কালকে আরো ধরেছে।
হুম।
হ্যাঁ হবে।